কারণ আমাদের আত্মত্যাগের কোনো লেখা নাই, আমাদেরকে প্রেমপত্র লিখে পাঠাইছে, তো সেটা আমরা বয়কট করে ফেলছি। আগে ঘোষণাপত্র দিক, দেখি কি হয়, মন মতো না হলে আমরা বয়কট করবো। আপনার কি মনে হয় আমাকে কেউ মেসেজ করে না, আমাকে কেউ কমেন্ট করে না? আমি ইগনোর করি ভাই, কারণ কুকুর পিছনে ঘেউ করবে, সামনে এসে বলার সাহস নেই। মনে হয় না হ্যাঁ আমাদের হাসু আপা আমাদের মতো ছোটখাটো মানুষদের দেখে, তাও যদি ওর সামনে আসা পড়ে, তাহলে তো বললাম ওই যে আহ শুভ পলাতক দিবস। কারণ ও আজকে যদি না পলাইতো তাহলে হয়তো আমরা আজকে পলাইতে তো হইতোই ওকে অবশ্যই, নয়তো আজকে ওর মানে ওর মৃত্যু দিবস হইতো আর কি, যদি না পলাইতো। যাই হোক, এখন ওকে শুধু এটাই বলবো শুভ পলাতক দিবস। আর ঘোষণাপত্র পাওয়ার পরে অবশ্যই সেটা বলবো, এটা আমাদের অ্যাচিভমেন্ট, আমাদের সবার সম্মিলিত একটা প্রচেষ্টার কারণে আজকে আমাদের আহ এই ঘোষণাপত্রটা, ঘোষণাপত্র পাইতে আমাদের অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। যাই হোক, আমি আমাদের সরকারকে অত্যন্ত ধন্যবাদ জানাই, কারণ হচ্ছে আহ একটা সংবিধানে লিপিবদ্ধ হবে, এটার একটা মর্যাদা থাকবে যে জুলাই অভ্যুত্থানে আমাদের একটা মানে কত ভূমিকা ছিল, বা এটা কি আসলে কোনো রাষ্ট্রদ্রোহিতা না, সরকার ফ্যাসিস্ট সরকারকে তাড়ানো, এগুলো সবকিছু একটা মানে লিপিবদ্ধ থাকবে একটা কাগজে। এই জন্য সরকারকে অনেক অনেক ধন্যবাদ। তার কি মনে হয় আমাকে কেউ মেসেজ করে না, আমাকে কেউ কমেন্ট করে না? আমি ইগনোর করি ভাই, কারণ কুকুর পিছনে ঘেউ করবে, সামনে এসে বলার সাহস নেই। তো মাঝে মাঝে কাউকে বলি যে আপনি দরকার সাহস থাকলে আমার সামনে এসে বলেন, সামনে এসে বলবে না, ওরা হয়তো পিছন দিকে গিয়ে করবে। এই জন্য আমি এগুলোতে কান দিই না আর কি, ওরা কখনো সামনে এসে সাহস নেই। ঘোষণাপত্র মন মতো না হইলে বয়কট করবে, এটা কেমন কথা? আর আগে ঘোষণাপত্র দেখ পড়ি, দেখা কি অবস্থা, এখনো এখনো দেখা হয়নি। বয়কট করা যদি ওরকম হয় তাহলে যে সনদ যেভাবে আমরা বয়কট করছি, সনদ আমরা বয়কট, জুলাই সনদের যে খসড়াটা, কারণ আমাদের আত্মত্যাগের কোনো লেখা নাই, আমাদেরকে প্রেমপত্র লিখে পাঠাইছে, তো সেটা আমরা বয়কট করে ফেলছি। আগে ঘোষণাপত্র দিক, দেখি কি হয়, মন মতো না হলে আমরা বয়কট করবো। এখন দিতেছে এটাই তো বেশি।